লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশের পর থেকেই ভোট প্রচারে ব্যস্ত হয়ে পড়েন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীদের হয়ে প্রচার করতে জেলায় জেলায় ঘুরে বেরিয়েছেন তিনি। সপ্তম তথা শেষ দফার ভোটের আগে কলকাতায় ফেরেন দলনেত্রী। ইতিমধ্যে লোকসভা নির্বাচনে ফল প্রকাশ হয়েছে। রাজ্যের 42 আসনের মধ্যে 29টি আসন দখল করেছে তৃণমূল কংগ্রেস। 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত আসনের থেকে এবার 6টি আসন বেশি পেয়েছে তৃণমূল কংগ্রেস, আর তাতেই অনেকটা খুশি দলনেত্রী। এতদিন জেলা সফর ও নির্বাচনী ব্যস্ততার মধ্যে নবান্নে যাওয়া হয়ে ওঠেনি। প্রায় 2.5 মাস পর তিনি ফিরলেন প্রশাসনিক কাজে। বৃহস্পতিবার দুপুরে নবান্নে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক কর্তাদের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন। নির্বাচনের সময় আচরণবিধি মেনে রাজ্যের বেশ কয়েকটি জায়গার পুলিশ প্রশাসনে বদলি করেছিল নির্বাচন কমিশন। বিশেষত স্পর্শকাতর স্থানগুলিতে পুলিশ সুপার, থানার আইসি, ওসিদের বদল করা হয়েছিল। কাউকে কাউকে ভোটের কাছ থেকে সম্পূর্ণ দূরে রাখারও সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বিভিন্ন জনসভা থেকে প্রতিবাদ করেছিলেন। আদর্শ আচরণবিধি উঠে গেলে তাদের আবার নিজেদের জায়গায় ফিরিয়ে আনা হবে বলেও জানা গিয়েছে। বৃহস্পতিবার তা নিয়ে আলোচনাও হয়। আগামী 11 জুন নবান্নের সভাঘরে প্রশাসনিক বৈঠক করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে সমস্ত দফতরের মন্ত্রী ও সচিব, যুগ্ম সচিবদের থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেক জেলাশাসক ও পুলিশ সুপারও বৈঠকে থাকবেন বলে জানা গেছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।